নমস্কার সুপ্রিয় বন্ধু, আমি শুভ্র, আপনারা দেখছেন People's botany. আমি আজকে আপনাদের দেখাবো ঘেঁষে গোলাপ গাছ কিভাবে পরিচর্যা করতে হয় সেটি আমি দেখাবো। এই মার্চ মাসে গোলাপ গাছের পরিচর্যাটি এভাবে করে নেবেন। এই গোলাপ গাছটি আমি জানুয়ারি মাসে ঘাসে প্রতিস্থাপন করেছিলাম। এই ভিডিওটি আছে, দেখে নেবেন। এটি আমার কাটিং করা গাছ, সেটিও আছে, কি করে চারা করতে হয় এইভাবে আমি করেছিলাম। এটা কিন্তু কোনো রাসায়নিক সারে আমি দিয়ে করিনি। গাছটি দেখুন কত সুন্দর হয়েছে রাসায়নিক সার ছাড়া। সবাই রাসায়নিক সার দিয়েই এই গোলাপ গাছটি করে ঘাসে, আমি জৈবভাবে করেছি। সেই চারাটি আমি জানুয়ারি মাসে এই ঘাসে প্রতিস্থাপন করেছিলাম। এখন গাছটি হয়েছে। এবার এই গাছটিকে পরিচর্যা করব। আমি কোনো রাসায়নিক সার দিইনি, তাও দেখেন কত সুন্দর কুড়ি চলে এসেছে। বন্ধুরা, ভিডিওটি স্কিপ করে দেখবেন না, তাহলে এখান থেকে অনেক কিছু জানতে পারবেন না। বন্ধুরা, আমি যে তিনটি তরল জৈব সার দেখাবো, এই সার তিনটি আপনারা মাটিতে যদি গোলাপ গাছ করেন তাতেও দিতে পারবেন, ঘাসে তো আমি দিই, মাটিতেও দিতে পারবেন এবং যে কোনো ফুল গাছে ফল গাছে আপনারা এই তরল সারটি দিতে পারবেন। তা এই তিনটি সার আমি কিভাবে দেব, কি অনুপাতে দেব এবং কি পদ্ধতিতে দেব সেটি আমি এখন আপনাদের সাথে শেয়ার করে নেব। তা আমি প্রথমে যে সারটি দেব সেটি হচ্ছে আমাদের এই যে, এটি হচ্ছে আমাদের পেঁয়াজের পচা জল সার। এটি আমরা পেঁয়াজের খোসাগুলিকে 3 দিন জলে পচিয়ে রেখেছি, রেখে এটি দিয়েছি। এর মধ্যে এই যে আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি এই উপাদানগুলি আছে, ফসফেট, পটাশিয়াম, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, লৌহ ও দস্তা। এবার এগুলো এটির মধ্যে আছে, এটি আমরা দিতে পারি। আর এটি হচ্ছে আমাদের রসুনের খোসা পচানো জল, এটিও একই পদ্ধতিতে আমরা এই 3 দিন পচিয়ে রাখবো। এর মধ্যেও ফসফেট, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, এছাড়াও অ্যান্টিব্যাকটেরিয়া ও অ্যান্টিফাঙ্গাস আছে। আর এটি আমাদের যেটি হচ্ছে আমাদের খোল পচা জল, এটা আমরা 3 দিন পচাবো। আর এর সাথে আমরা ভাতের ফ্যানটি মিশিয়ে 3 দিন পচিয়ে আমরা এই গাছের গোড়ায় সুন্দরভাবে দিলে আমাদের এই লিকুইডগুলো আমরা দেব। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে ভিডিওতে একটি লাইক ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এবার এগুলোকে আমরা প্রথমে আমি এই খোল পচা জলটি আমি দেবো। এই খোল পচা জলটি আমি আগে ছেঁকে নিয়েছি, নিয়ে আমি 200 ml মতন জল নিয়ে নিয়েছি, নিয়ে এর মধ্যে আমি এই খোল পচা জলটি দিয়ে দেবো। খোল পচা আর ভাতের ফ্যানটা পচিয়ে নিয়ে আমরা এটা দেবো। এটি আমরা সপ্তাহে একদিন করে আমরা দেবো এগুলো গাছের গোড়ায় 3টি 3 দিনে। এটি সোমবারে আমি দেব।
এইভাবে আপনারা রুটিন করে নেবেন। আমি সোমবারে এই গাছটিরে এইভাবে আমি গাছের গোড়ায় গোড়ায় এই একটি সার, তরল সারটি আমরা দিয়ে দিই। এভাবে আপনারা মাটির গাছেও এভাবে করে নিতে পারবেন। তা এটি হলো আমার প্রথম। এবার এইভাবে আমরা দ্বিতীয়টিও এই পেঁয়াজের খোসার জলটিও আমরা দেব, কিন্তু এটি এখন দেব না, এটি পরে দেব। তার আগে আমি দিয়ে দেবো যেটি দেখাবো সেটি হচ্ছে আমাদের রসুনের খোসা পচা জল। এটি আমরা ছেঁকে নিয়ে এই জলটি দেব। তার জন্যে এই জলটিকে আমরা দেবো, এই যে 200 ml আমরা জলটা নিয়ে নিয়েছি। এই জলটিকে আমরা 200 ml এর মধ্যে এটি দিয়ে স্প্রে করব। এটি আমরা বিকেলের দিকে করলে খুব ভালো হয় এই কাজটি। এই 200 ml জল আমি নিয়ে নিয়েছি এর মধ্যে। এবার এই 200 ml এর মধ্যে আমি এই কাপটা মোটামুটি আমার 100 ml এটি আমি দিয়ে দিলাম। দিয়ে এটাকে আমরা একটু ভালো করে ঝাঁকিয়ে নেব। এইভাবে আমরা এটিকে ঝাঁকিয়ে নিয়ে আমরা স্প্রে করে দেবো পাতায়। এটি আমাদের দুটি কাজ করবে, আমাদের অ্যান্টিফাঙ্গাস ও অ্যান্টি ব্যাকটেরিয়া যেহেতু আছে সেহেতু আমাদের রোগ পোকাও দূর হবে এবং আমাদের সারের কাজও করবে। এটি আমরা পাতা এবং গোড়ায় মাটিতে সব জায়গায় দিয়ে দেবো। এভাবে আপনারা স্প্রেটা করে নেবেন গাছে, বিকেলের দিকে এটি করে নেবেন। এটি আমি করব বুধবারে, সোমবারে দেবো একটি, বুধবারে একটি দেবো। আর আমরা দেবো হচ্ছে যেটি এটি হচ্ছে আমাদের যে পেঁয়াজের খোসা পচানো জলটি, এটিও আমরা এই 200 ml জলের মধ্যে নিয়ে নেব। নিয়ে এটাও আমরা এই 100 ml মতন ঢেলে নেব। নিয়ে দুটোকে মিশিয়ে আমরা এটা গাছের গোড়ায় ছড়িয়ে দেবো, নিচে দিয়ে দেবো। এটা স্প্রেও করতে পারেন এবং নিচেও দিতে পারেন। এটি আমরা দেব শুক্রবারে। তাহলে আমাদের সোম, বুধ, শুক্র এইভাবে 3 দিন আমরা তিনটে সারকে আমরা ব্যবহার করতে পারি। এখন যেহেতু গরমের সময়, এখন আমাদের গাছে কিন্তু দুবেলা জল দিতে হবে। তা আপনারা যে কোনো এক বেলায় এই সারগুলো প্রয়োগ করবেন, তাহলে আমাদের গাছগুলো খুব ভালো হবে। আর রবিবার দিন যেটি হচ্ছে সেটি আমরা এরকম নিম স্প্রে, নিম অয়েল, এটি আমার জৈবভাবে তৈরি করা নিম মেগা অস্ত্র, এটি আমার চ্যানেলে আছে, দেখলে দেখে আসতে পারেন। এটি আমরা গাছে বিকেলের দিকে স্প্রে করে দেবো রবিবার দিন, কিংবা এর সাথে ফাঙ্গাসাইড, এগুলো আমরা রবিবার দিন এক সপ্তাহ অন্তর অন্তর এভাবে আমরা গাছগুলোকে স্প্রে করব। তাহলে আমরা কিন্তু গাছ খুব সুন্দরভাবে আমরা এই গাছগুলিকে তৈরি করে নিতে পারবো কোনো রাসায়নিক সার ছাড়াই, জৈবভাবে। তো বন্ধুরা, এইভাবে আপনারা গাছগুলিকে করে নেবেন। তা গাছগুলিকে রাখতে হবে যেরকম সকালের দিকে সূর্যের আলো যেরকম পড়ে যেখানে 10:30 11টা অবধি, এরকম জায়গায় আমরা গাছগুলিকে রেখে দেবো। তাহলে আমাদের গাছগুলো খুব সুন্দরভাবে বুশি হবে। আমরা কোনো রাসায়নিক সার ছাড়াই খুব সহজে এভাবে আমরা ঘেঁষে গোলাপ গাছ করে নিতে পারবো। আপনারা মাটিতেও এইভাবেই করে নেবেন, মাটিতে হলে রোদ্দুরটা একটু বেশি দিলে প্রবলেম নেই কোনো, এভাবে করে নেবেন। তা বন্ধুরা, আজকে এই অবধি, আবার পরের ভিডিও দেখা হবে। বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে তা ভিডিওতে একটি লাইক ও চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব না করে থাকেন তো সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। নমস্কার।